আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ন্যারেশনের প্যাসেজ ন্যারেশনের এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, হ্যাঁ পার্ট নাম্বার সিক্স। তবে প্যাসেজ ন্যারেশনের মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করব। যারা আমাদের প্রথম পার্টগুলো দেখোনি তারা দেখে আসতে পারো, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। আর নাহলে হঠাৎ করে এখন পার্ট নাম্বার সিক্সে এসে তোমরা অসুবিধায় পড়ে যাবে। সো প্রথম পার্টগুলো দেখে আসা এবং রোজগুলো যেভাবে লিখতে বলছি সেভাবে লিখতে থাকো। একবার লিখে ফেললে তো দ্বিতীয়বার আর লেখা লাগতেছে না। The teacher said to the boy, শিক্ষক ছেলেটিকে প্রশ্ন করলো, জিজ্ঞেস করলো বা বললো, কারণ এখানে প্রশ্ন করা হয়েছে যে do you think that honesty is the best policy, তুমি কি মনে করো honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। তাহলে এখানে প্রশ্ন করা হয়েছে। প্রশ্ন করলে আমরা কি বলছিলাম, সেড টু এর জায়গায় আমরা আস্কড ব্যবহার করব। The teacher asked the boy, the teacher asked the boy. W H দিয়ে কোশ্চেন না হলে আমরা কি লিখতে বলছি, ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন না হলে আমরা ইফ লিখতে বলছি। The teacher asked the boy, W H দিয়ে কোশ্চেন না নেই ইফ ব্যবহার করলাম। এরপর সাবজেক্টটা আসে, সাবজেক্ট হচ্ছে এখানে হচ্ছে ইউ, তুমি কি মনে করো, আমরা বলবো সে কি মনে করে, তাহলে হচ্ছে হি লিখবো, if he. এরপরে সাবজেক্টের পরের ভার্বটাই পাস্ট টেন্সে যাবে, if he thought. এই ডুটা কিন্তু ব্যবহার হয় না, এর আগের পার্টও বলা হয়েছে যদি প্রশ্নের ভিতরে ডু থাকে, প্রশ্নের মধ্যে ডু থাকলে ডুটা ব্যবহার হয় না। এমনি সাধারণ যে স্বাভাবিক যে লাইনগুলো আছে, সেন্টেন্সগুলো আছে, ওইগুলোর মধ্যে ডুটা ডিড হয়ে যাবে। এমনি প্রশ্নের ভিতরে যদি do not থাকে তাহলে not to হয়ে যাবে, তবে ডুটা ব্যবহার হবে না প্রশ্নের ভিতরে। তাহলে ডুটা ব্যবহার হয়নি। আর ইউটা তো হি হয়ে গেল, এরপর থিং ছিল, ভার্বটা হয়ে যাবে থট, মানে থিংটা পাস্ট টেন্সে চলে যাবে থট, সাবজেক্টের পরের ভার্বে কি চলে যাবে, পাস্ট টেন্সে চলে যাবে। If he thought that honesty is the best policy, এই যে এই ইজটা কিন্তু ওয়াজ হবে না। কারণ কি? কারণ হচ্ছে এই যে সত্য বাক্যগুলো, যেগুলো চিরন্তন সত্য বাক্য, এগুলো কখনো পরিবর্তন হবে না। এটা একটি রুলস, তোমরা ভিডিও পজ করে লিখে ফেলতে পারো। চিরন্তন সত্য বাক্যগুলো কখনো পরিবর্তন হবে না। Honesty is the best policy, honesty is the best policy. The boy said yes sir, I think so, আমিও তাই মনে করি। তাহলে হচ্ছে ছেলেটি, যেহেতু আগেরটা প্রশ্ন হয়েছে প্রতি উত্তরে বলছিল, তবে রেসপেক্ট স্যার থাকলে রেসপেক্টফুলি লিখতে হবে, আর ইয়েস থাকলে রিপ্লাইড ইন the affirmative, এটা লিখতে হয়। আমরা লিখবো the boy স্যারের পরিবর্তে রেসপেক্টফুলি, ইয়েসের পরিবর্তে replied in the affirmative. Yes R sir এই দুইটা মিক্স করছে কিভাবে? The boy respectfully replied in the affirmative. কি বলছিলাম, স্যার থাকলে লিখবো রেসপেক্টফুলি, আর ইয়েস থাকলে লিখবো replied in the affirmative. And said that, এবং বললো যে I think so লেখা ছিল, আমরা লিখবো he thought so, he thought so. তাহলে ওই সে বলেছিল আমারও তাই মনে হয়, আমরা বলবো তারও তাই মনে হয়। তাহলে ওইটা ছিল আমার, আমরা বলবো তার, মানে he thought, সেও তাই ভাবে। সে বলছে আমিও তাই ভাবি, আমরা বলবো সেও তাই ভাবে। তাহলে আইটা হয়ে যাবে হি, থিংটা হয়ে যাবে, কারণ আমরা জানি হি সাবজেক্ট, সাবজেক্টের পরের ভাবটাই কিসে চলে যায়, পাস্ট টেন্সে চলে যায়। থিংটা হয়ে যাবে থট, আর এখানে সো।
Then learn to be honest from your boyhood, said the teacher. Teacher কিন্তু এটা একটা অ্যাডভাইস করছে। কি বলছে? এখানে লেখা আছে টিচার সেড, শিক্ষক বলল যে, কি বললো? দেন লার্ন, তাহলে শিখো, টু বি অনেস্ট, সততা শিখো, ফ্রম your boyhood, তোমার শৈশব বেলা থেকে। তাহলে এটা কি একটা উপদেশ হয়ে গেল না? তো উপদেশ হয়ে গেলে আমরা এটাকে অ্যাডভাইসড বলতে পারবো। That then the teacher, ওই সেইডের জায়গায় আমরা দেবো অ্যাডভাইস, যেহেতু উপদেশ দিছে। Then the teacher advised him, then the teacher advised him, এই দেনটা কিন্তু ব্যবহার হয়ে গেছে ফার্স্টে, একদম দেনটা একদম সব বাট থাকলে দেন থাকলে এগুলো সবার আগে দিয়ে দিবে, বাট থাকলে বা দেন থাকলে এগুলো সবার আগে দিয়ে দিবে। এই then the teacher advised him, তাহলে দেন দেওয়া হয়ে গেছে। লার্ন তো ভার্ব, ভার্ব দিয়ে লাইন শুরু হইলে একটা টু ব্যবহার করতে হবে, ভার্ব দিয়ে লাইন শুরু হইলে একটা টু ব্যবহার করতে হবে। আমরা এর আগের পার্টগুলোতেও বলছি। তাহলে to learn to be honest from his boyhood, এই ইউরটা হয়ে যাবে his, your মানে হচ্ছে তোমার, আমরা বলবো তার। তাহলে হচ্ছে advise him to learn to be honest from his boyhood, তার শৈশব বেলা থেকে। Thank you sir, said the boy. তাহলে হচ্ছে ছেলেটি এরপরে ধন্যবাদ দিল স্যারকে। তাহলে এখানে রেসপেক্টফুলি, স্যার থাকলে কি লিখতে হয়? Respectfully. R thank you থাকলে ভিডিও পজ করে লেখো, thank you থাকলে থ্যাঙ্কড ব্যবহার করবো। তাহলে the boy thanked the teacher respectfully, respectfully হচ্ছে ওই স্যারটা, স্যারের পরিবর্তে respectfully. R thank you থাকলে আমরা থ্যাঙ্কড ব্যবহার করি। তো লাইনটাকে কিভাবে সাজাইলাম? The boy thanked the teacher respectfully. The boy may may Allah grant you a long life, said the teacher to the boy. তাহলে শিক্ষক তার ছাত্রকে বলল আল্লাহ তোমাকে তোমাকে দীর্ঘজীবী করুক। আমরা কি লিখলাম? দেন the teacher, যেহেতু দোয়া করছে বা প্রার্থনা করছে, আমি প্রেইডও লিখতে পারি অথবা উইশড লিখতে পারি, উইশড। হ্যাঁ, then the teacher wished that, then the teacher wished that, subject, subject হচ্ছে আল্লাহ, এরপর হচ্ছে ভার্ব, ভার্বটা মেটা হয়ে যাবে might, Allah might grant you, আমরা বলবো grant him, grant him a long life, grant him a long life. তাহলে সাবজেক্ট আসলো, এরপরে ভার্বটা এসে পাস্ট টেন্স হয়ে গেল, কারণ সাবজেক্টের পরে ভার্ব কিসে চলে যায়? পাস্ট টেন্সে চলে যায়। গ্র্যান্ট you বলছিল তোমাকে মঞ্জুর করুক, আমরা বলবো তাকে, তো ইউটা হয়ে যাবে him, him a long life. আমরা পরটাতে চলে যাই। How lovely the doll is, I will buy it, said Mona. Mona বলল, মোনা বলল এই এই পুতুলটি কতটা সুন্দর, I will buy it, আমি এটি কিনবো, আমি এটি কিনবো। তাহলে আমরা যেহেতু এখানে আশ্চর্যবোধক চিহ্ন আছে, তো এটা আমরা কি লিখব? মোনা এক্সক্লাইমড উইথ জয়। আশ্চর্যবোধক চিহ্ন থাকলে আমরা এর আগের পার্টগুলোতে বলছি, যদি আনন্দের ব্যাপার হয় এক্সক্লাইমড উইথ জয়, যদি দুঃখের ব্যাপার হয় exclaimed with wonder, exclaimed with sorrow, আশ্চর্যের ব্যাপার হলে এক্সক্লাইমড উইথ ওন্ডার, আর যদি বিস্ময়ের ব্যাপার হয় এক্সক্লাইমড উইথ সারপ্রাইজ। এখন যেহেতু সে পুতুলটা দেখে খুবই খুশি হইল, তো আনন্দের ব্যাপার। তাই আমরা লিখলাম Mona exclaimed with joy that, subject subject হচ্ছে the doll, A the doll, এরপর হচ্ছে ভার্ব আসবে, ভার্বটা হচ্ছে ইজ, ইজটা হয়ে যাবে ওয়াজ, কারণ আমরা জানি সাবজেক্টের পরে ভার্বটা কিসে চলে যায়, পাস্ট টেন্স চলে যায়, তাহলে ইজ হয়ে যাবে ওয়াজ। The doll was, A how থাকলে ভেরি লিখবে, হাউ থাকলে ভেরি, how থাকলে ভেরি, ভিডিও পজ করার রুলসটা লেখো, হাউ থাকলে ভেরি লিখবো, তাহলে হাউ এর পরিবর্তে ভেরি আর লাভলি ব্যবহার করলাম, তাহলে হচ্ছে the doll was very lovely. And said that, সে আরও কথা বলছে, এসে আরেকটা কথা বলছে, সেই জন্য আমরা বললাম অ্যান্ড সেড that. এরপরে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে I, I হচ্ছে কি, যেহেতু মোনা মেয়ে তাই আমরা শি ব্যবহার করছি। সে বলেছে I will buy it, আমি এটি কিনবো, আমরা বলবো সে এটি কিনবে, তাহলে সে ইংরেজি কি she, she. এরপরে উইল, উইলটা তো উইলটা পরিবর্তন হয়, কারণ আমরা জানি সাবজেক্টের পরে ভার্বটা কি হয়ে যায়, পাস্ট টেন্সে চলে যায়, তাহলে উইলটা হয়ে যাবে would, buy it, buy it. এরপর আসো no it is not durable, এটা কি বলছিল, মা বলছিল যে না এটা ডিউরেবল নয়, টেকসই নয়। Tomorrow we will visit another village fair, আগামীকাল আমরা অন্য একটা ভিলেজ ফেয়ারে যাব। Then you can buy another doll, তখন তুমি কিনে ফেলিও অন্য একটি পুতুল। Let's go now. দেখি তো মা এখানে অনেক কথা বলছে, এই যে নো বলছে ফার্স্টে, তো আমরা এই নোটাকে কিভাবে লিখবো? কিছু আমরা লিখতে পারি নো থাকলে আমরা জানি রিপ্লাইড ইন the negative ব্যবহার করা হয়, তো আমরা সেটা লিখতে পারতাম mother replied in the negative, যেহেতু আগেরটা প্রশ্ন হয় নাই তাই আমরা রিপ্লাইড শব্দটাও ব্যবহার করিনি যে রিপ্লাইড ইন the negative ব্যবহার করব। এখানে কিন্তু শুধু নো আছে, তো আমরা কি লিখবো mother could not agree with her, এই নোয়ের পরিবর্তে যা সাজাই লেখা বানাই লেখা, নোয়ের পরিবর্তে আমরা লিখতে পারি mother could not agree with her, মা তার সাথে এগ্রি হয়নি, একমত হয়নি, ওই নোয়ের পরিবর্তে। নো দ্বারা কি মিন করতেছে, না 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 এটা এটা তুমি কিনা যাবে না, তাহলে মা একমত হয়নি। এটা আমি যেহেতু আগেরটা প্রশ্ন হয়নি তাই পরে আমি লিখিনি যে নো থাকলে রিপ্লাইড ইন the negative, এটা লিখিনি যেহেতু আগেরটা প্রশ্ন হয়নি, তাই আমি কি লিখছি mother could not agree with her, মা তার সাথে একমত হয়নি। অ্যান্ড সেড that, এবং বললেন যে ইট ওয়াজ, সাবজেক্ট ইট, এরপরে ইজটা হয়ে যাবে ওয়াজ, কারণ আমরা জানি সাবজেক্টের পরে ভার্ব কিসে চলে যায়, পাস্ট টেন্সে চলে যায়, তাহলে it was not durable, not durable. And she added that, সে এই যে আরও একটা কথা যুক্ত করছে, তাই আমি লিখছি অ্যান্ড she, she মানে কি mother, and she added that, এবং তিনি যুক্ত করলেন যে they would, এই যে subject tomorrow will visit another village fair, আমরা লিখলাম they would visit another village fair. এই টুমোরো শব্দটা পরে ব্যবহার, এখানে উই এর পরিবর্তে দে, উনি বলছিল আমরা, আমরা বলবো তারা, তাই আমরা কি লিখছিলাম দে, উইলটা হয়ে যাবে would, they would visit another village fair, visit another village fair. Tomorrow পরিবর্তে the next day, tomorrow আগে দিলে মিলতো না, লাইনটা সুন্দর হইতো না, নাহলে তো টুমোরো ফার্স্টে ছিল, আমরা এখানে লিখলাম the next day, মিলতো না। টুমোরো থাকলে the next day, ও শেষে দিলে লাইনটাকে সুন্দর হয়, তাই টুমোরো the next day এটা আমরা একদম শেষে ব্যবহার করছি। আমরা সাবজেক্ট আনলাম, উইটা ছিল, ও বলছে, উনি বলছিল আমরা যাব, আমরা বলবো তারা যাবে, তাই উইটা হয়ে যাবে দে, উইলটা হয়ে গেল, কারণ দে তো সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব কিসে চলে যাবে, পাস্ট টেন্সে চলে যাবে, উইল হয়ে যাবে would. Visit another village fair, visit another village fair, ওই টুমোরোর পরিবর্তে the next day. Then you can buy another doll. উনি আর একটা কথা বলছে, তারপর তুমি কিনিও অন্য একটি পুতুল। তা আমরা আমরা কি লিখলাম, and then she could buy another, এবং তারপর শি, এই এবং তারপর এই দেন, দেন সবসময় আগে ব্যবহার করে ফেলবো। দেন she could, এখানে ছিল you you can, আমরা লিখবো she could buy another doll, she could buy another doll. তারপর কি লিখলাম, এই যে এখানে লেটস থাকলে, ভিডিও পজ করো এবং লিখতে পারো, লেটস থাকলে আমরা প্রথমে ব্যবহার করব প্রপোজড অথবা সাজেস্টেড। Let's দ্বারা দুইটা জিনিস মিন করবে, একটা হচ্ছে হয় পরামর্শ নয় প্রস্তাব। যদি পরামর্শ হয় তো সাজেস্টেড ব্যবহার করব, আর যদি প্রস্তাব হয় তাহলে প্রপোজড ব্যবহার করব। Finally the mother propose to her, এখানে একটা প্রপোজ করছে মানে একটা প্রস্তাব দিছে, let's go নাও, চলো তাহলে এখন। এটা তো আর পরামর্শ না যে আমরা সাজেস্টেড ব্যবহার করব। লেটস থাকলে এই দুইটা জিনিস হয় প্রপোজড নয় সাজেস্টেড। তাহলে হচ্ছে ফাইনালি the mother propose, এই ফাইনালি শব্দটা আমরা লাইনটাকে সুন্দর করার জন্য ব্যবহার করছি। Finally mother propose to her, তার মেয়েকে প্রস্তাব দিল যে that they should go then. Let's থাকলে এই দ্যাটের পরে আমরা হয় they should নাইলে we should ব্যবহার করবো। যদি আমি থাকতাম তাহলে we should ব্যবহার করতাম, এখন তারা দুইজন তাই আমরা they should ব্যবহার করব, তাহলে they should. তাহলে লেটস থাকলে দুইটা ব্যাপার, একটা হচ্ছে প্রথম দিয়ে আমরা হয় প্রপোজ নয় সাজেস্টেড, দ্যাটের পরে হয় they should নয় we should ব্যবহার করব। ভিডিও পজ করে লিখে ফেলতে পারো। সেটা হচ্ছে আমরা প্রথমে হয় প্রপোজ নয় সাজেস্টেড let's থাকলে, আর দ্যাটের পরে লিখবো they should অথবা we should. We should যদি আমি থাকতাম তাহলে we should লিখতাম, আমি নাই তাই they should ব্যবহার করলাম। They should, they should go নাও থাকলে আবার দেন, তাহলে পজ করে লিখে ফেলতে পারো, নাও থাকলে then, they should go then. You must buy me a good doll. You must, দেখো তুমি অবশ্যই একটি, তুমি অবশ্যই আমাকে একটি ভালো পুতুল কিনে দেবে, সেড মোনা, মোনা বলল। তাহলে হচ্ছে Mona told her that, Mona তাকে বলল যে you must, তুমি অবশ্যই, তাহলে আমরা লিখবো সে অবশ্যই, তাহলে she must থাকলে হবে হ্যাড টু, ভিডিও পজ করে লেখো, মাস্ট থাকলে হ্যাড টু ব্যবহার করবো। She must ছিল, আমরা লিখবো she had to buy me ছিল, আমরা লিখবো buy her a good doll. Mona say yes replied mother, তাহলে the mother replied in the affirmative, yes থাকলে রিপ্লাইড ইন the affirmative, ওই যে নো থাকলে রিপ্লাইড ইন the negative, তবে আমরা রিপ্লাইড ইন the negative এখানে ব্যবহার করিনি।
রিপ্লাইড ইন the negative ব্যবহার করলেও হবে, কিন্তু আমরা একটু লাইনটাকে একটু সুন্দর করার জন্য লিখছিলাম mother could not agree with her, মা তার সাথে একমত পোষণ করেনি, ওই নোটার পরিবর্তে এটা লেখা হয়েছে। পরবর্তীটাতে যাই। Have you ever been to Cox's Bazar, তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? আস্কড শাবাব, শাবাব জিজ্ঞেস করলো। তো আমরা কি লিখবো? শাবাব, শাবাব আস্কড, এখানে আর কে কে আছে দেখি, লাবিব আছে, তাহলে শাবাব আস্কড লাবিব, শাবাব লাবিবকে জিজ্ঞেস করলো। ডাব্লিউ দিয়ে কোশ্চেন হয় নাই, তাই আমরা ইফ ব্যবহার করব। ইফ ব্যবহার করলাম, এরপর সাবজেক্ট হচ্ছে ইউ, ইউটা হয়ে যাবে হি, হিকে লাবিবকে জিজ্ঞেস করতেছিল। If he have থাকলে হ্যাড হয়ে যাবে, হ্যাভ থাকলে হ্যাড হয়ে যাবে, আর হ্যাডের পরেই ভার্বের কি হয়? পাস্ট পার্টিসিপল হয়। এর আগে লেখাইছি হ্যাডের পরেই ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। তাহলে হচ্ছে হ্যাড ইভার বিন, এখানে ছিল ever been, past participle automatic ছিল, এই যে এই ইউটা হয়ে যাবে হি, এরপরে হ্যাভটা হয়ে যাবে হ্যাড, ইভার বিন, বিনটা এমনি পাস্ট পার্টিসিপল ছিল, to Cox's Bazar, to Cox's Bazar. No, no মানে কি? রিপ্লাইড ইন the negative. তাহলে Labib replied in the negative and said that, এবং বললো যে I have never, আমি কখনো যাইনি। আমরা বলবো he had never, he had never been there. এই এই যে এই যে এই যে আমি বলছিলাম হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল আসে, এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল নাই, তো আমরা যুক্ত করতে হবে, নতুন করে আনতেই হবে, কারণ হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল হবেই। তাহলে হচ্ছে I have never, আমরা বলবো he had never, past participle আনবো কোথায়? তাই বিন দেয়ার দিয়ে লাইনটা মিলাই দিছি, he had never been there, সে সেখানে কখনোই যায়নি। আচ্ছা, এরপর আসো, but I have desire to visit the place, কিন্তু আমি আমার ওইখানে যাওয়ার খুব ইচ্ছা আছে, ওই জায়গায় যাওয়ার খুব ইচ্ছা আছে। তো বাট শব্দটা থাকলে আমরা বাট আগে যুক্ত করবো। বাট he added that, কিন্তু সে যুক্ত করলো যে, যেহেতু লাবিব আবার বলছিল আমি আমি কখনো যাইনি কিন্তু আমি যাওয়ার ইচ্ছা আছে, তাহলে ওইটাকে বলছে, ওটা লাবিবই বলছে। তাহলে লাবিব অ্যাডেড that অথবা he added that, he added that, এখানে বলছিল I I had, এই যে but I have desire to visiting, I but I have, আমরা বলবো he had desire, desire for visiting the place, desire for visiting the place. I had an opportunity to visit sea beach last year, said Shabab. Shabab বলছিল, তাহলে শাবাব টোল্ড হিম, বা শাবাব তাকে বলল যে, দ্যাট মানে হচ্ছে যে, কি বলছিল, he had, তাহলে এখানে বলছিল I had, আমরা বলবো he had an opportunity, he had an opportunity to visit the sea beach the previous, to visit the sea beach last year, last year থাকলে প্রিভিয়াস ইয়ার। তোমরা ভিডিও পজ করতে পারো এবং লিখতে পারো, লাস্ট ইয়ার থাকলে previous year.
লাস্ট ইয়ার থাকলে প্রিভিয়াস ইয়ার, লাস্ট উইক থাকলে প্রিভিয়াস উইক। জাস্ট লাস্ট শব্দটার পরিবর্তে প্রিভিয়াস শব্দটা ব্যবহার করতে হয়। আচ্ছা, said Shabab, let us go there this week, said Labib. Labib বলল তাহলে চলো এই সপ্তাহে আমরা যাই। তাহলে এখানে লাবিব কি প্রস্তাব দিছে না? প্রস্তাব দিলে আমরা বলছি লেটস থাকলে হয় সাজেস্ট নয় প্রপোজড। যেহেতু প্রস্তাব দেওয়া হয়েছে তো আমরা প্রপোজ ব্যবহার করব, আর যদি পরামর্শ হইতো তো আমরা সাজেস্ট ব্যবহার করতাম। তো লেটস থাকলে দুইটা যে কাজ করতে হয়, প্রথমে হয় প্রপোজ নয় সাজেস্ট, দ্বিতীয়ত দ্যাটের পরে হয় they should নয় we should. আমি থাকলে we should, আমি না থাকলে হচ্ছে they should. যেহেতু এই এটাতে আমি নাই, সো এখানে হবে কি লেটসের পরিবর্তে they should. তো কি লিখবো? Labib proposed Sadab Sabab, then Labib propose to him, অথবা লাবিব প্রপোজ সাবাব that, যে লেটসের পরিবর্তে they should বা we should, they should go there this week. Go there, this থাকলে that, video pause করে লিখে ফেলতে পারো, দিস থাকলে that, R week শব্দটা যেভাবে সেভাবে। তোমাদের কারো যদি কোনো বুঝতে সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দেবে, আমি ইনশাল্লাহ পরের পার্টে সেগুলো নিয়ে আবার আলোচনা করবো। আল্লাহ হাফিজ।